কাউকে টাকা ধার দেবেন, কিন্তু ভেবেচিন্তে দিবেন, কারণ টাকা ফেরত নেওয়ার সময় আপনাকে ভিখারির মতো চাইতে থাকতে হবে, আর যে নিয়েছে সে মালিকের মতো তারিখের পর তারিখ দিতে থাকবে। কথাটা তিতো হলেও এটাই সত্যি। একটি ছেলে যখন মিথ্যা বলে তখন বোঝা যায় ছেলেটি মিথ্যা বলছে, কিন্তু একটা মেয়ে যখন মিথ্যা বলে তখন বোঝার কোনো উপায় নেই যে মেয়েটি মিথ্যা বলছে। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দেবেন। দেখবেন সে খুব সুন্দর করে সব বুঝে গেছে। আপনি যদি সোজা থাকেন তাহলে অন্যের চোখে আপনি দেখতে বাঁকা হলেও কিছু যায় আসে না। যখন তোমার অর্থ আর সৌন্দর্য আছে তখন তোমার পেছনে দীর্ঘ লাইন দাঁড়িয়ে থাকবে। যখন তোমার এইগুলো হারিয়ে যাবে তখন তুমি একা সেই লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবে। ধনী হতে চাইলে স্ত্রীর সাথে এই তিনটি কাজ করবেন না। নাম্বার 1, স্ত্রীকে অযথা সন্দেহ করবেন না। নাম্বার 2, তার মা বাবাকে নিয়ে খারাপ কথা বলবেন না। নাম্বার 3, নিজের স্ত্রীকে অন্য মেয়ের সাথে কখনোই তুলনা করবেন না। এই কাজগুলি করলে টাকা পয়সার দিক থেকে ধনী হতে না পারলেও মনের দিক থেকে অনেক শান্তি পাবেন এবং মন থেকে অনেক ধনী হয়ে থাকবেন, কারণ জীবনে টাকা পয়সার আগে শান্তি প্রয়োজন। যেই মেয়ের মধ্যে তিনটি লক্ষণ থাকবে তাকে ভুলেও বিয়ে করবেন না। নাম্বার 1, যেই মেয়ের অনেক ছেলে বন্ধু থাকে। নাম্বার 2, যেই মেয়ে অনেক রাত পর্যন্ত বাইরে থাকে। আর নাম্বার 3, যেই মেয়ে বেশি খোলামেলা পোশাক পরতে ভালোবাসে। স্ত্রী যখন পরকীয়ার সম্পর্কে জড়িয়ে যায় তখন স্বামীর সাথে এই আচরণগুলি করবে। 1, অকারণে স্বামীর সাথে ঝগড়া করবে। 2, স্ত্রীর মুখে অন্য কোনো নাম বারবার শুনতে পাবেন। 3, স্বামীকে অন্য পুরুষের সাথে তুলনা করবে। 4, ফোনে বেশিক্ষণ সময় কাটাবে। আর 5, হঠাৎ করে নিজের সৌন্দর্যের প্রতি বেশি গুরুত্ব দিবে। তিনটা জিনিস কখনো ফেরানো যায় না। 1, বলে ফেলা কথা। 2, চলে যাওয়ার সময়। আর 3, ভেঙে যাওয়া বিশ্বাস। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েগুলোর চোখে স্বপ্ন থাকে অনেক, কিন্তু সেটা পরিপূর্ণ করার মতো টাকা থাকে না। নারীর ভালোবাসা বৃক্ষের মতো, যত যত্ন নিবে ততই বাড়বে। সামান্য অভাবে তুমি যদি দিশেহারা হয়ে পড়ো, বেঁচে থাকার ইচ্ছে হারিয়ে ফেলো, তবে রাতের আধারে রাস্তার দুপাশে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে একবার দেখতে যেও, যাদের পেটে নেই ভাত, মাথার উপর নেই ছাদ, শরীরে নেই কোনো আরামদায়ক কাপড়, তবুও তারা দিশেহারা হয় না, বোকার মতো মরে যাওয়ার কথা ভাবে না। মানুষকে যদি ক্ষমা করতে না পারো এবং নিজেকে যদি নত করতে না জানো, তাহলে কখনো কোনো মহৎ উদ্দেশ্য সফল করতে পারবে না।
টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা কাজের থেকে চিন্তা বেশি করে। কারোর কাছ থেকে মেসেজ না পাওয়াটাই একটা মেসেজ, সেটা হলো আপনাকে তাদের আর প্রয়োজন নেই। বিশ্বস্ত মানুষ যখন বিশ্বাসের উপর বিষ ঢেলে দেয়, তখন আর মানুষের দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করাটা কঠিন হয়ে যায়। মন উজাড় করে সবাই ভালোবাসতে জানে না, যে জানে তাকে দুনিয়ার নজরে খানিকটা বোকা হতে হয়। ব্যস্ততার মাঝে মানুষ যেটি হারিয়ে ফেলে সেটি সময়, ক্লান্ত হলে যেটি হারিয়ে ফেলে সেটি শক্তি, আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটি মনুষ্যত্ব। পেটের ক্ষুধার থেকে যেমন চোখের ক্ষুধা ভয়ঙ্কর, আবার চোখের ক্ষুধার থেকে মনের ক্ষুধা শতগুণ বেশি ভয়ঙ্কর। সরলতা মানুষকে আঘাত দেয়, কিন্তু স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। তুমি যদি কারো কাছে একটি মিথ্যা বলো, তখন তার কাছে তোমার সমস্ত সত্য কথাও প্রশ্নবিদ্ধ হবে। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে সাময়িক আনন্দ দেওয়া যায় হয়তো, তবে মানুষের ভালোবাসা পাওয়া যায় না। মানুষের ভালোবাসা পেতে হলে অবশ্যই নিজের দিক থেকে বিশ্বস্ত থাকতে হয়। তাকেই তুমি ভালো রাখার চেষ্টা করো যাকে তুমি রোজ আয়নায় দেখো। এই পৃথিবীতে সবচেয়ে স্ট্রং তো সেই যে রাতে কাঁদে, কিন্তু সকালে এমন আচরণ করে যেন কিছুই হয়নি। চিন্তা সুন্দর হলে যা দেখবেন সবখানে সৌন্দর্য খুঁজে পাবেন। যা চলে গেছে তা পেছনে ফিরে কখনো দেখো না, না হলে যা সামনে আসবে সেটাও হারিয়ে ফেলবে। কেউ এমনিতেই চুপ হয়ে যায় না। এক আকাশ প্রত্যাশা যখন ঘন শ্রাবণ হয়ে ঝরে পড়ে, তখন মানুষ চুপ হয়ে যায়। রাত কারো জন্য খুব রোমান্টিক, কারো জন্য একাকিত্বের উচ্ছ্বাস, আবার কারো জন্য নীরব কান্না, তো কারো জন্য গাঢ় দীর্ঘশ্বাস। তবুও রাত সুন্দর, রাতে চাঁদের দেখা মিলে। জীবনে এমন কিছু মুহূর্ত আসে নীরব হয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। মানুষ যখন তোমাকে কোনোভাবেই দুর্বল করতে পারে না, তখন তোমার চরিত্রের উপর দাগ লাগিয়ে দেয়। এখনও কিছু মেয়ে আছে যারা ছেলের অর্থ দেখে নয়, মন দেখে ভালোবাসে। বোকা মানুষ চেনার সহজ তিনটি উপায়। নাম্বার 1, যারা সহজেই সবাইকে বিশ্বাস করে। নাম্বার 2, যাদের মনে কোনো প্যাঁচ নেই। আর নাম্বার 3, যারা সহজ জীবনযাপন করে। গায়ের রং কালো হওয়ার কারণে তুমি নিজেকে লুকিয়ে রাখো, অন্যদের কাছ থেকে ভয় পাও, কিছু করতে ছোট ভাবো নিজেকে। তবে অ্যাসিডে ঝলসে যাওয়া মানুষগুলোর দিকে তাকাও, তারা নিজেদের সেই ঝলসানো চেহারা নিয়ে সমাজে ঘুরে বেড়াচ্ছে সাহসিকতার সাথে। কথার আঘাতে মানুষ যতটুকু কষ্ট পায়, তার চেয়ে কথা না বলাতে হাজার গুণ বেশি কষ্ট পায়। লোকে কে কি বলল তাতে কিছু যায় আসে না, তুমি নিজের কাছে কতটা সৎ সেটাই বড় কথা। নিজের কাছে নিজের সৎ থাকার মতো আনন্দ আর মানসিক শান্তি দ্বিতীয় কিছু নেই।
এমন একটা সমাজে বাস করি যেখানে মানুষ অন্যকে ছোট করে, নিজেকে মহান ভাবে। একটা কথা বলি, যদি কারো সাথে সারা জীবনের জন্য থাকতে চান তাহলে তার কাছ থেকে দুই হাত দূরে থাকুন। মনে রাখবেন, চরিত্রের হেফাজত সম্পদের থেকেও অনেক কঠিন। শূন্য পকেটে সম্পর্ক জোড়া লাগতে চায় না, দূরত্ব সৃষ্টি করতে চায়। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখবে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলবে। হৃদয়ের চেয়ে বড় কোনো কারাগার নেই যেখানে আমরা প্রতিদিন আমাদের হাজারো ইচ্ছেগুলোকে বন্দি করে রাখি। যদি কেউ তোমার ভরসায় বেঁচে থাকে তবে তার ভরসাটি ভেঙে ফেলো না। তুমি তাকে সর্বদা তোমার বিশ্বাসের মধ্যে বাঁচিয়ে রেখো, কারণ মানুষ তাকেই বিশ্বাস করে যে তার সবচেয়ে কাছের মানুষ হিসাবে অবস্থান করে। কিছু মানুষ শুধু নামেই বেঁচে আছে, ফ্যামিলি প্রবলেম, অনিশ্চিত কেরিয়ার নিয়ে, এর জন্য সে ভিতরে মরেই গেছে কবে। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই, কিন্তু যাকে তুমি পাশে চাও সে তোমার পাশে নেই। কারোর মনের মতো আপনি হতে পারবেন না, কারণ মানুষের চাহিদা জিনিসটা শেষ নেই, তাই নিজের মতো থাকুন। না জেনে প্রিয় মানুষটাকে ভুল বুঝো না, হয়তো আড়ালে সেও তোমার জন্য কাঁদে। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়ার মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি। লাখ টাকার জুতা পায়ের নিচেই থাকে, আর এক টাকার বিনিময়ে পাওয়া কোনো ভিখারির দোয়া সবসময় মাথার উপরেই থাকে। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পিছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকেই অবহেলা করে। একটা কথা কি জানো তো, নতুনে তুমি আনন্দ পাবে আর পুরানোতে পাবে শান্তি। যে মানুষ নিজের বিচার নিজের বিবেক দিয়ে করতে পারে সে আর যাই হোক অন্যের ক্ষতি করতে পারে না। অপেক্ষা জিনিসটা সবাই করতে পারে না, আর যারা অপেক্ষা করতে পারে তাদের ভালোবাসা কখনো মিথ্যে হয় না। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন তার সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। যে আপনাকে হিংসে করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে আপনাকে হিংসে করে। আমরা দিন শেষে একটা আশা নিয়েই বাঁচি, একদিন সব ঠিক হয়ে যাবে। মাঝে মাঝে আমাদের হুট করেই মন খারাপ হয়ে যায়, তার কারণ আমরা নিজেরাও জানি না। তখন প্রচুর কান্না করতে ইচ্ছে করে, সব কিছু থাকার পরও মনে হয় কি যেন একটা নেই। একা আছো বলে খুব কষ্ট হচ্ছে, যতই কষ্ট হোক তবুও ভুল মানুষের হাত ধরে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে না দেওয়াই ভালো।
যদিও রাতে সূর্যের আলো থাকে না, তবুও মানুষ দিনের চেয়ে রাতেই বেশি পড়ে। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না, পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দেবে। চরিত্র এমন রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটা তোমাকে দেখে ভয় নয়, ভরসা পায়। স্বামীরা স্ত্রীকে হাত খরচের টাকা দিলে স্বামীরা গরিব হয় না, বরং স্ত্রীর দোয়ায় স্বামী ধনী হয়। পরকীয়া অশ্লীলতার যুগে স্ত্রীকে ভালোবেসে পাশে থাকার চেয়ে সততা আর নেই। সমাজ যাদের বউ পাগল বলে, আমি তাদের শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বলি। এই পাঁচ প্রকার নারী পরকীয়া করবেই, ঠকার আগে দেখুন। নাম্বার 1, সংসার করে একজনের সাথে আর চিন্তা করে অন্য পুরুষের। নাম্বার 2, লোভী নারী। নাম্বার 3, অধিক ছেলেদের সাথে মেলামেশা করা নারী। নাম্বার 4, অতিরিক্ত চাহিদা সম্পন্ন মেয়ে। আর 5, হিংসুটে মেয়ে। সবার আগে নিজের কেয়ার করো, কারণ তুমি নিজে ভালো থাকলে সবাই তোমার সাথে থাকবে, কিন্তু তুমি খারাপ থাকলে কেউ তোমাকে জিজ্ঞেসও করবে না তুমি কেমন আছো। মানুষটা যদি সঠিক হয়, একটা জীবন শুধু চোখে চোখ রেখেই অনায়াসে পার করে দেয়া যায়। এই মিথ্যা শহরে বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর। জীবন এত সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে, কিছুটা সহ্য করে, আর অনেক কিছুই বুঝেও না বোঝার চেষ্টা করে। অভাবের তাড়নায় কোনো স্ত্রী বোধহয় সংসার ছেড়ে চলে যায় না, স্বামীর দুর্ব্যবহারের কারণেই স্ত্রীরা সংসার ছেড়ে চলে যায়। একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য অনেকগুলো মানুষ বসে আছে, যাদেরকে সাঁতারটা আপনি শিখিয়েছিলেন। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। রাতের পর যেমন দিন আসে, ঠিক তেমন করেই একদিন কষ্টের পর সুখ আসবেই। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেয়, আর ঘিতে পড়লে মাছি ফেলে দেয়। ও আমার বাড়িতে আসে না, আমি কেন ওর বাড়িতে যাব? এই প্রতিযোগিতার ভিড়ে হারিয়ে যাচ্ছে আত্মীয়তার সম্পর্কগুলো। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। চাইলে যে আমার সাথে যেমন ব্যবহার করে, আমিও তার সাথে তেমন ব্যবহার করতে পারি, কিন্তু আমার বিবেক আমাকে বলে থাক, তার খারাপ লাগবে। বাস্তবতা স্বপ্ন দেখায় না, জীবনের সত্যিটাকে চোখের সামনে তুলে ধরে।
পৃথিবীতে কেউই পরিপূর্ণ সুখী না। হাজার সুখের মাঝে সৃষ্টিকর্তা কিছু অসুখ প্রত্যেকটি মানুষের জীবনে যত্ন করে দিয়েছেন, কারণ বেশি সুখে আমরা সৃষ্টিকর্তাকেই ভুলে যাই। স্ত্রীকে কখনো দাসী নয়, জীবনসঙ্গিনী হিসাবে মর্যাদা দিন, কারণ সে তার পিতামাতার কাছে একসময় রাজকন্যার মতো ছিল। কিছু মানুষ আদৌ আমাদের কথা ভাবে না, অথচ তাদের কথা ভেবে আমরা নিজের সুখ আর ভালো থাকাটা বিসর্জন দিয়ে দেই। মনের জোর হলো পৃথিবীর সবচেয়ে দামি ওষুধ, যা আমাদের অনেক কঠিন পরিস্থিতির সাথে লড়াই করার শক্তি দেয়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়, স্বপ্ন মানুষকে উজ্জীবিত করে। যত সুখেই থাকো না কেন, হারিয়ে যাওয়া প্রিয় মানুষগুলোর কথা মনে পড়লে চোখে জল আসবেই। মানুষ তখনই তোমার অতীত টেনে নিয়ে আসবে যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারবে না। সুখ মানুষের অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের ধৈর্যের পরীক্ষা নেয়। গরিবের কষ্ট কমে না, প্রতিদিন তার কষ্ট সহ্য করার ক্ষমতা বেড়ে যায়। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। কি ভাবছো, হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর? ধৈর্য ধরো, অপেক্ষা করো, শেষ হাসিটা তুমিই হাসবে। স্ত্রীর কোন জায়গায় হাত দিয়ে ঘুমোলে স্বামী অনেক টাকার মালিক হয়, আর সেটা হলো স্ত্রীর কপালে হাত দিয়ে ঘুমালে স্বামীর ভাগ্য পরিবর্তন হয় এবং অনেক সম্পদের মালিক হয়। ধনীর গুরুত্বহীন অতিথি হবার চেয়ে গরিবের প্রধান অতিথি অনেক সম্মানের। পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষ্ণা হলো টাকা, যা হাজারো সম্পর্ক গড়ে এবং বিচ্ছিন্ন করে। মনটা ঝিনুকের মতো হওয়া উচিত, যাতে ভাঙলে মুক্তোর মতো সুন্দর জিনিস পাওয়া যায়। মনের গভীরে যার বসবাস, তাকে সব কথা খুলে বলতে হয় না, অল্প বলাতেই সে বুঝে নিতে পারে। দিন শেষে একজন পুরুষ ঘরে ফিরে শান্তির আশায়, একজন স্ত্রী চাইলে সেখানে স্বর্গের সুখ দিতে পারে, আবার চাইলে নরকের যন্ত্রণাও দিতে পারে। সৌন্দর্যের প্রেমে মানুষ মুগ্ধ হয়, তাই তো মানুষ চাঁদকে ভালোবাসে, সূর্যকে নয়। কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ থাকে কয়েকদিন, কিন্তু কাউকে ক্ষমা করার আনন্দ থেকে যায় চিরদিন। অনেক ব্যর্থ লোক আছে যারা হাল ছেড়ে দেওয়ার সময় বুঝতে পারেনি যে তারা সাফল্যের কত কাছাকাছি ছিল। মানুষ যখন প্রেমে পড়ে সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন প্রতি মুহূর্তে মৃত্যু কামনা করে।
কষ্টের ভাষা শুধু চোখের জল হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। ভাগ্যে থাকলে হবে আর না থাকলে হবে না, এই একটি কথা বলে প্রত্যেকটি মানুষ প্রত্যেকদিন নিজেকে সান্ত্বনা দেয়। জ্ঞানীকে চেনা যায় নীরবতা থেকে, আর মূর্খকে তার বক্তব্য থেকে। স্ত্রীর কথায় ওঠা বসা করাটা কাপুরুষতা হতে পারে, কিন্তু স্ত্রীকে পাগলের মতো ভালোবাসা, তার খেয়াল রাখা কখনোই কাপুরুষতা হতে পারে না। কারণ বাবা মায়ের পর স্ত্রী একমাত্র তোমার সব সুখ দুঃখের অংশীদার। স্বার্থপর মানুষগুলো ভালোভাবে জানে কখন কাকে ভালোবাসতে হবে আর কখন কাকে দূরে সরিয়ে দিতে হবে। কষ্ট বলে এদের কাছে কিছুই নেই। আপনি ভাবতেও পারবেন না এরা নিজেদের স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে। যখন সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না, তখন নিজের সান্ত্বনা নিজেকেই দিতে হয়, হোক তা আবেগ লুকাতে কিংবা বাস্তবে নিজেকে সামলাতে। তুমি যত সুন্দর ও ধনবান হও না কেন, তোমার কথা ও ব্যবহার বলে দিবে তোমার মূল্য কত। চোখের আড়ালে যে থাকে মানুষ তাকে দ্রুত ভুলে যায়। কাঁচ যেমন জোড়া লাগলেও দাগ থেকে যায়, মনটাও ঠিক তেমনই ভেঙে গেলে আর আগের মতো স্বচ্ছ থাকে না। জীবনে উঠাপড়া থাকবে, সুখ দুঃখ থাকবে, তাই বলে পিছিয়ে যেতে নেই। দেখবে একটা সময় তুমি প্রতিষ্ঠিত হওয়ার পর সবাই তোমাকে গুরুত্ব দিবে।